তারা গাছপালা লাগাতেই ব্যস্ত আছে, মাঠের দিকটা একবারেই দেখছে না। আর ক্রিকেট, নারী ক্রিকেটের প্রতি তারা এত জোর দিচ্ছে, কিন্তু আমরা যে ক্রিকেট খেলবো ওই মাঠটা কই?
খেলার মাঠ না থাকার কারণে ছেলে মেয়ে বৃদ্ধ থেকে মানে সবারই অনেক সমস্যা হচ্ছে। বিশেষ করে যারা হচ্ছে আমাদের কিশোর কিশোরী, এরা হচ্ছে খেলার জন্য পর্যাপ্ত উন্মুক্ত জায়গা পাচ্ছে না এবং তাদের ফোনের দিকে আকর্ষণ বাড়ছে। আর তরুণ সমাজ আমি বলবো এরা হচ্ছে মাদকাসক্ত হয়ে যাচ্ছে, কারণ তারা খেলার জন্য ক্রিকেট বা ফুটবল বা যে কোনো খেলাই বলেন সেটা খেলার জন্য তারা ওপেন স্পেস বা প্লেগ্রাউন্ডস পাচ্ছে না। আর বৃদ্ধদের বলবো তাদের অনেক শারীরিক সমস্যা থাকে, যেমন ডায়াবেটিস, তাদের নিয়মিত হাঁটা, জগিং করতে হয়, কিন্তু সেটার জন্য তো একটা প্রয়োজনীয় জায়গা দরকার আমাদের। সেই প্রয়োজনীয় জায়গা বা উপযুক্ত জায়গা ঢাকা শহরে এটার খুবই অপ্রতুল বলতে পারি আমরা।
প্রথম আমরা প্রধান উপদেষ্টা বরাবর বা সরকারের কোনো প্রধান উপদেষ্টা বরাবর আমরা এভাবে পদযাত্রার মাধ্যমে স্মারকলিপি হচ্ছে দিতে আসছি। আমাদের পাঁচজনের একটা প্রতিনিধি দল আমাদের দাবিগুলো নিয়ে ইতিমধ্যে প্রধান উপদেষ্টা যমুনা কার্যালয়ে গিয়েছে। তো আমাদের যে দাবিগুলো মোট ৮টা দাবি, এর মধ্যে আমি বেশ কয়েকটা দাবি আপনাদেরকে বলতেছি। উন্মুক্ত স্থানের স্থায়ী সংরক্ষণ ও বহুমুখী ব্যবহার নিশ্চিত করতে হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
স্থানিক ন্যায়ের ভিত্তিতে জনগণের জন্য উন্মুক্ত স্থানের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। মাঠ, পার্ক ও উন্মুক্ত স্থানের তালিকা ও মানচিত্র প্রস্তুত করতে হবে। স্থানীয় সরকার প্রতিষ্ঠানসমূহের তত্ত্বাবধানে মাঠ ও পার্ক ব্যবস্থাপনার নীতিমালা প্রণয়ন করতে হবে।
আচ্ছা
সকল উন্নয়ন প্রকল্পে উন্মুক্ত স্থান সংরক্ষণের বাধ্যবাধকতা রাখতে হবে।
আচ্ছা, খেলার মাঠগুলো আসলে
খেলার মাঠগুলা এটা বলার অপেক্ষা রাখে না, আমরা স্বাধীনতার পর থেকেই জানি যে কারা দখল করে। বিভিন্ন যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং ব্যবসায়ী মহল আছে, যারা যত্রতত্র রাজনৈতিক ছত্রছায়ার মাধ্যমে আমাদের মাঠগুলো হচ্ছে দিনের পর দিন ধর্ষণ করতেছে, লুণ্ঠন করতেছে এবং তারা বেদখল করে হচ্ছে যে মাঠগুলো তাদের নিজেদের মতো করে হচ্ছে ব্যবহার করছে। এটার প্রতিবাদে আজকের এই আমাদের পদযাত্রা এবং স্মারকলিপি দেওয়ার জন্য আমরা এখানে শহীদ মিনার থেকে শাহবাগের এই জায়গায় আসছি। এখান থেকে আমাদের পাঁচজনের একটা প্রতিনিধি দল যমুনায় গেছে।
আচ্ছা, আমরা যেটি দেখেছি
Thank you so much. মাননীয় পরিবেশ উপদেষ্টা, উনি তো ওনার যথাসাধ্য হচ্ছে উনি চেষ্টা করছেন। আমরা যারা জনগণ আছি, যারা ব্যবসায়িক আছে, যারা রাজনীতি মহল আছে, বিভিন্ন প্রেশার গ্রুপ আছে, তাদের কারণেই আসলে এই যে মাঠ এবং উন্মুক্ত যে স্থানগুলো আছে সঠিকভাবে তা সেটা সংরক্ষণ করতে পারছে না। এটার জন্য আমরা ওনার সাথেও হচ্ছে যে বিভিন্নভাবে যোগাযোগ করেছি এবং আমাদের দাবিগুলো ওনাকেও হচ্ছে আমরা পার্সোনালি জানিয়েছি এবং উনি আমাদের এই দাবির সাথে সহমত প্রকাশ করেছেন।
এবং
খেলার মাঠ না থাকলে কি হবে? খেলার মাঠ না থাকলে আপনি এখন দেখেন বাংলাদেশে দ্বিতীয় কোনো সাকিব আল হাসান তৈরি হচ্ছে না। দীর্ঘদিন যাবৎ হচ্ছে যে আমরা দ্বিতীয় কোনো মাশরাফি বিন মুর্তজা হচ্ছে যে দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না? আমাদের মাঠ নাই পর্যাপ্ত পরিমাণে, শিশুরা মাঠের জন্য খেলতে পারতেছে না, উন্মুক্ত আকাশ, খোলা আকাশ নেই, উন্মুক্ত জায়গা নাই, সবুজ ঘাস নেই। এই কারণে বিভিন্ন ছেলে মেয়ে যারা স্কুল কলেজের এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছে তারা
খেলার মাঠ, পার্ক শিশুদের জন্য, জনগণের জন্য, সবার জন্য উন্মুক্ত করে দিতে হবে, যাতে করে খেলাধুলা করতে পারে এবং সবাই ওপেন স্পেসে বসতে পারে। দেখেন, ঢাকা শহর থেকে শুরু করে প্রত্যেকটি বিভাগীয় শহরগুলোতে কিন্তু পার্ক মাঠগুলোকে একেবারে উন্নয়নের নামে কংক্রিটে ভরে ফেলা হচ্ছে এবং সেখানে কিন্তু দীর্ঘদিন ধরে উন্নয়ন চলতেছে তো চলতেছে, সেখানে কিন্তু সাধারণ মানুষ ঢুকতে পারে না। এবং সেখানে এই জন্য যেটা প্রভাব পড়ছে, আমাদের শিশুরা মাদকাসক্ত হচ্ছে, মোবাইলের প্রতি আসক্ত হচ্ছে, তারা পড়াশোনায় তো ডেভেলপ করছেই না, বরঞ্চ তারা একটা পঙ্গুত্ব বরণ করছে এবং একটা পঙ্গু জাতিতে পরিণত হচ্ছে। বর্তমান উপদেষ্টা আমাদের পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা আপা কাজ করছেন, তবে আরও তার জায়গা থেকে উনি একজন পরিবেশ কর্মী থেকে একজন পরিবেশ উপদেষ্টা, যার কাজ আরও কিন্তু ভালো কাজ হওয়ার কথা ছিল, কিন্তু বর্তমানে আমরা দেখছি কিন্তু অদৃশ্য একটি কারণে কেন জানি কাজ হচ্ছে না। আমরা তীব্র নিন্দা জানাই কেন কাজ হচ্ছে না। আমাদের দাবি একটাই যে এই খেলার মাঠগুলোকে অতি সত্বর উন্মুক্ত করে দেওয়া হোক জনসাধারণের জন্য। এবং দেখেন যে আমরা কিন্তু ফুটবলে ডেভেলপ করছি, আমরা নারী ফুটবলাররা আমাদের কিন্তু বিশ্বকাপের জন্য বাছাই পর্বে তারা টিকে গেছে, কিন্তু অথচ আমাদের দেখেন যে প্রান্তিক লেভেলে কিন্তু আমাদের খেলার মাঠ উন্মুক্ত নাই। যারা হচ্ছে তারা কিন্তু ব্যক্তি উদ্যোগে হচ্ছে। আমরা চাই সরকারি উদ্যোগে সরকারি যে মাঠগুলো রয়েছে মাঠগুলো সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হোক, এটি আমাদের মূলত চাওয়া।